স্বপ্ন দেখাইলা তুমি, স্বপ্ন ভাঙলাও তুমি, দিন শেষে নষ্ট করলা আমাকে। যে ছেলেটা একদিন সিগারেটের গন্ধ সহ্য করতে পারতো না, সে ছেলেটা আজকা ঘন্টার পর ঘন্টা সিগারেট ছাড়া চলে না। ওহে আমার শখের নারী, সবসময় তুমি বলতা শরীর স্বাস্থ্য ভালো রাখো, শরীর স্বাস্থ্য ভালো রাখলে সব কিছুই তোমার ভালো রাখবে, সিগারেট খাওয়া না, মদ খাওয়া না, গাঞ্জা খাওয়া না। তুমি একদিন এগুলো বলতে, এগুলোর থেকে দূরে থাকতে বলতা, আজ তুমি শিখাই দিয়া গেলা সিগারেট কি জিনিস, মদ কি জিনিস, এগুলো খাইলে কি উপকার কি ক্ষতি। তুমি একদিন বলছলা যে তুমি যদি কোনোদিন সিগারেট খাও তাহলে তোমার সাথে আর কথা নাই। এ শখের নারী, তুমি আবার দিন শেষে সিগারেটটাকে আপন বানায়া দেয়া চলে গেলা। সত্যি বলতে আমরা ছেলেরা যারা মন থেকে রিয়াল লাভগুলো করি না, তারাই দিন শেষে হেরে যায়। গল্পটা ছিল সৌদি আরবের এক প্রবাসী দিনের পর দিন একটা মেয়ের সাথে কথা বলতো, অনেক সময় দিত, নিঃস্বার্থে ভালোবাসতো মেয়েটাকে। কিন্তু মেয়েটা বুঝতেই পারে না যে ছেলেটা তার জন্য এত পাগল, বাট ছেলেটা তার জন্য সব কিছু করতে পারে। দিন শেষে মেয়েটাকে ছেলেটাকে অনেক বড় একটা ধোকা দেয়, বড় একটা কষ্ট দেয়। আজ ছেলেটা হতাশ হয়ে বেঁচে আছে প্রবাসের মাটিতে, তার নেশার উপর জীবন যায়। এটার পিছনের কারণ হইতেছে ছেলেরা কারো যদি ভালোবাসে মন থেকে ভালোবাসে, আর সেটা যদি না পায়, ওই মনের শখের মানুষটা যখন না পায়, তখন ওই ছেলেটা একদিন অনেক নষ্ট হয়ে যায়। সেটা তোমরা বুঝবা না। আমার কথা হইছে, ছেলেদের স্বপ্ন দেখাও, ওই স্বপ্ন যদি পূরণ না করতে পারো তাহলে কেন স্বপ্ন দেখাও? নিজের বিবেকের প্রশ্ন দাও। কাউরে কাউরে কষ্ট রাইখা নিজেরে সুখী করতে গেলে আল্লাহ তাআলা সুখী হতে দেয় না। আশা করি সব কিছু বুঝবা একদিন, তারপর ঠিকই প্রিয় মানুষটারে খুঁজবা। ভালো থেকো, সুখে থাকো। দোয়া করি সকলের প্রিয় মানুষকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ।